আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে পড়ছি হস্তশিল্প পিঠা উৎসবে, কচি কাঁচা মেলা মিলায়তনে, গেন্ডারিয়া, পুরান ঢাকা। তো আর কি আমরা ভিতরে গেলাম, ভিতরে যা দেখি বিভিন্ন আন্টিরা, বিভিন্ন খালারা, বিভিন্ন আপুরা বিভিন্ন আইটেমের খেলনা, খাবার, লুডুস, বিভিন্ন আইটেমের জিনিসপত্র নিয়ে এখানে বসেছে। বাবুরাও এখানে বিশ্বস্ত ঘরোয়া খাবারের সমাহার কালেকশন, বিভিন্ন খাবারের কালেকশন নিয়ে এখানে বসেছে। তো তাদের হাতে রান্না করা পিঠা, লুডুস, তারপর হচ্ছে বিভিন্ন রকমের খাবার, ভাকা পিঠা, চিতই পিঠা, কেক, প্রোটিন, তারপর কোক, মানে ছোটোখাটো আইটেমগুলো ওনারা বিক্রি করেন। ফারহানা খাঁটি ঘর, তো এখানে বিভিন্ন খাবারের অর্ডারও দেওয়া যায়। আর এখানে দেখেন আপুরা কি সুন্দর কেক নিয়ে বসেছে, সুন্দর সুন্দর আইটেমের কেক, বিভিন্ন রকমারি কেক, কেকের আইটেমগুলো দেখছেন। সাথে আছে পিঠা, পলি পিঠা, তারপর হচ্ছে চিতই পিঠা, বাঁকা পিঠা, তারপর নাড়ু, বিভিন্ন আচার, কোক, এইগুলা নিয়ে বসেছেন এই আপুরা। এই যে ভর্তা, পিঠাও আছে, চিতই পিঠাও আছে, ওনারা বিক্রি করেন। আর কি আমার কাছে ভালোই লাগলো, ছোটখাটো ওনাদের একটা বিজনেস। শুটকির ভর্তা, আলু ভর্তা, বিভিন্ন রকমের ভর্তার আইটেমও আছে এখানে দেখতে পেলাম। কোক আছে, সাদা পানিও আছে, ঠিক আছে। তো আর কি এখানে কেকের আইটেমগুলো সুন্দর, এক একটা কেকের পিস একশো টাকা করে, ঠিক আছে। কেকের আইটেমগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরই আছে, এই যে একশো টাকা করে লেখাই আছে। তারপর এখানে বড় ধরনের কেকও আছে, এই যে আপুরা বাসা থেকে রান্না বান্না করেন এবং কেক নিয়ে আসেন। আবার এখানে বার্গারও পাওয়া যায়, চল্লিশ টাকা বার্গার। তারপর কেক, চকলেট পিঠা, চিতই পিঠা, বাঁকা পিঠা, পাটিসাপটা পিঠা, বিভিন্ন খাবার আইটেম নিয়ে এখানে বসেছে আপুরা। তারপর গ্রাম শহর বাজার, গেন্ডারিয়া কচিকাঁচা অডি অডিটোরিয়ামে গেন্ডারিয়ার ভিতরে পড়ছে, হাতের জাদু, বিভিন্ন লেখা আছে। এখানে অনুষ্ঠানের মতো হয়, এখানে বিভিন্ন কসমেটিকের আইটেমও আছে, তারপর পিঠা, তারপর ওই যে বিভিন্ন খাবারের আইটেম নিয়ে ওনারা বসেছে।